আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা আমাদের সবার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে তিস্তায় হঠাৎ করে পানি বৃদ্ধি। তিস্তায় হঠাৎ করে এই মৌসুমে, মানে শুষ্ক মৌসুমে হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ার কারণ কি? এখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, বা আমাদের উজানে যে দেশগুলো আছে সেখানেও কোনো বৃষ্টি হয়নি। হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ভারত গেট খুলে দিয়েছে। গণমাধ্যমে যেটা জানা গেল যে ভারত ছয়টি গেট খুলে দিয়েছে। ছয়টি গেট খুলে দেওয়ার কারণে তিস্তায় পানি বৃদ্ধি পাচ্ছে। গতকালকে থেকেই পানি বৃদ্ধি পাচ্ছে, আজকে মোটামুটি বেশ পানি বৃদ্ধি পাইছে। তো তিস্তার ভিতরে যে চরগুলো, সে চরগুলো আমরা অনেক গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে তিস্তার ভিতরে চরের মধ্যে যে বাড়িগুলো আছে সেখান থেকে তারা বাড়িগুলো সরাই নিয়ে আসার চেষ্টা করতেছে এবং অনেককে, অনেক বৃদ্ধ মহিলাদেরকে কান্নাকাটি করতে দেখা যাচ্ছে। এখানে কান্নাকাটি করার পিছনে কারণটা কি? কান্নাকাটি করার পিছনে অনেকগুলো কারণ আছে। তিস্তায় তো আমরা বরাবরই পানির যে একটা মানে বন্যা, সে বন্যার কিন্তু ক্ষয়ক্ষতির সম্মুখীন হই। কিন্তু যে সময়টাতে আমরা ক্ষয়ক্ষতির সম্মুখীন হই সেটা একটা থাকে বর্ষা মৌসুমে। এই বর্ষা মৌসুমে ভারত উজান থেকে তাদের গেটগুলো খুলে দেয়। খুলে দেওয়ার কারণে আমরা পানিতে এখানে ডুবে যাই। ডুবে গিয়ে কিন্তু সেইটা একটা মানুষ কিন্তু নর্মালি এটা বিষয়টার সঙ্গে অ্যাবজর্ব হয়ে গেছিলেন, তারা এটাকে মেনেও নিয়েছিলেন অনেক ক্ষেত্রেই। যদিও এটা নিয়ে আমাদের ভিতরে অনেক আন্দোলন চলছে এবং আমরা তিস্তা মহাপরিকল্পনা যেটা আমাদের আছে সেটা নিয়ে আমরা আন্দোলন করতেছি বা বাস্তবায়ন করার কথা বলতেছি, এই বিষয়গুলো আছে আর কি। তো এখানে আসি যে কান্নাকাটি করার পিছনে কারণটা কি। এখানে আমরা আরো জানি যে হচ্ছে মানে সতেরো তারিখ এবং আঠারো তারিখ একটা তিস্তা মহাপরিকল্পনা বা তিস্তা বাঁচাও তিস্তা রক্ষা করো নামে যে আন্দোলন হচ্ছে, পানির ন্যায্য হিস্যার জন্য যে আন্দোলন হচ্ছে, সেটা তিস্তার চরে স্টেজ সাজিয়ে এই আন্দোলনগুলো করা হচ্ছে। দুই দিনের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এখানে অনেকেই, অনেক বিশেষজ্ঞই বলছেন যে এই আন্দোলনটাকে বানচাল করে দেওয়ার জন্য তারা উপর থেকে পানি ছেড়ে দিয়েছে। আসলে এটা কি কোনো একটা সুস্থ মস্তিষ্ক এই জিনিসটা বলবে যে শুধুমাত্র একটা আন্দোলন ঠেকানোর জন্য তারা তিস্তার পানি ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, এখানে একটা ইস্যু হইতে পারে। সেই ইস্যুটা কি? যে একটা ইস্যুকে ঢাকতে গিয়ে আর একটা ইস্যুকে সামনে নিয়ে আসা। তিস্তার চরে মঞ্চ সাজিয়ে সেখানে আন্দোলন করা হবে, বিভিন্ন ধরনের কর্মসূচি ডাকা হয়েছে, সেই কর্মসূচি বাস্তবায়ন করা হবে এবং কর্মসূচির অধীনে তিস্তাকে বাঁচানো, তিস্তাকে রক্ষা করা, পানির ন্যায্য হিস্যা, এই যে একটা দাবি, এই দাবি নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিন্তু সেই অনুষ্ঠানটাকে বানচাল করে দেওয়ার জন্যই যে শুধুমাত্র পানি ছেড়ে দেওয়া হয়েছে, এটার সঙ্গে আমি একমত নই।
তিস্তার আশপাশ ষোলোটি চর আছে। এই ষোলোটি চরে, এটা কৃষি অফিসের তথ্য অনুযায়ী, ষোলোটি চরে তিন হাজার দুইশো চৌত্রিশ হেক্টর জমিতে দুইশো সাতাশ কোটি টাকা ফসল ফলানো হয়েছে। এখানে দশ ধরনের ফসল ফলানো হয়েছে: রসুন, পেঁয়াজ, আলু, বাদাম, ভুট্টা, কুমড়া, আরো বিভিন্ন ধরনের ফসল ফলানো হয়েছে। সেগুলোর মূল্যমান যেটা কৃষি অফিস অনুযায়ী দাঁড়াইছে দুইশো সাতাশ কোটি টাকা। তাহলে এখানে দেখেন, যে সময়টাতে পানি ছেড়ে দেওয়া হয় সেই সময়টাতে পানি ছেড়ে না দিয়ে এখন যে মৌসুমটা উঠবে, একদম কিন্তু ভরা মৌসুম, যেমন আলু উঠবে, বাদাম উঠবে, আহ সামনে ভুট্টা উঠবে, কিন্তু তার আগ মুহূর্তে কিভাবে পানিগুলো ছেড়ে দিয়ে এ আমাদের ষোলোটি চরের তিন তিন হাজার তিন দুইশো চৌত্রিশ হেক্টর জমির যে দুইশো সাতাশ কোটি টাকা মূল্যমানের ফসল, সেটাকে নষ্ট করে দেয়া হচ্ছে। এখানে আন্দোলনটা বড় হলো না ফসলটাকে ক্ষতি করাটাই বড়? আমার দৃষ্টিতে ফসলটাকে ক্ষতি করাটাই বড় হলো। এখানে এক একজন কৃষক তারা কিন্তু বলছে যে আমরা যদি অন্য জায়গায়, মানে চর ছাড়া অন্য জায়গায় যেটা সমতল ভূমি, সেই জায়গায় যদি ফসল ফলাই, সেগুলোতে দেখা যায় উৎপাদন খরচ বেশি হয় এবং ফসলের উৎপাদনটা কম হয়, সেক্ষেত্রে কৃষকরা একটু লুজার হয়। আর যখন এই নদীতে যখন তারা চরের মধ্যে ফসল ফলায়, এখানে হয় কি পলিমাটি জমা হয়। পলিমাটি জমা হওয়ার কারণে এখানে উর্বরতা বেশি থাকে এবং উৎপাদনও অনেক ভালো হয়। তাহলে কৃষককে মারার উদ্দেশ্যেই এই ষোলোটি চরে কতগুলো মানুষ বসবাস করে এবং তাদের এই উৎপাদিত শস্য বাংলাদেশে কত জায়গায় চাহিদা পূরণ করত, সেই জায়গার চাহিদাগুলো কিন্তু এখন পূরণ করতে ব্যর্থ হবে। এখানে যারা বলছে আন্দোলনকে বানচালের জন্য এই কাজটা করা হয়েছে, আমি তাদের সাথে একমত নই। আমি একমত তাদের সঙ্গে যারা বলতেছে বা বলবে যে কৃষককে বা দেশের অর্থনীতিকে নষ্ট করার জন্য এই কাজটা করা হয়েছে, আমি তাদের সাথে একমত। এখানে কৃষকরা তারা সবসময় কিন্তু মানে অর্থ বা তাদের জীবিকা, যে জীবিকা অর্জনের জন্য, জীবিকার জন্য যে ফাইটটা করে, তার তার কিছু অংশ এই সময়টাতে ফসল উৎপাদন করে তারা সেই জীবিকা নির্বাহ করে থাকে, অর্থের যোগানটা তাদের হয়ে থাকে। কিন্তু সেই জিনিসটাকে নষ্ট করে দেওয়া হলো। তাহলে পর সামনে সামনে এই লোকগুলো কি করবে? সামনে এই লোকগুলোর জন্য কিন্তু একটা দুঃসময় অপেক্ষা করতেছে। তাহলে বিষয়টা খুবই ভাবনার এবং গভীরভাবে ভাবনা করার উচিত। এখানে আমাদের যে তিস্তা প্রকল্পটা, এই প্রকল্পটা সঠিক হিস্সা যাতে আমরা পাই, এই জিনিসটা নিয়ে আমাদের আরও সোচ্চার হতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন সবাই। আবার কোনো একটা বিষয় নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।